আপনাদের সকলকে আমন্ত্রণ আরেকটি নতুন বই শোনার মনস্থির করার জন্য। আজ শুরু করছি হেক্টর গার্সিয়া ও ফ্রান্সিস মেরেলস এর লেখা বই ইকিগাই, আনন্দে ভরা জীবনযাপনে দীর্ঘায়ু এবং সুস্থ থাকার জাপানিক রহস্য। আজ ষষ্ঠ অধ্যায়, জাপানে বসবাসকারী বয়স্ক মানুষদের থেকে কি শিখবেন? আনন্দিত ও দীর্ঘ জীবন পাওয়ার জন্য জাপানের রীতিনীতি ও প্রবাদ প্রবচন। ওগামি পৌঁছাতে আমাদের প্রায় তিন ঘন্টা সময় লেগেছিল। প্রথমে আকাশপথে টোকিও থেকে নাহা যেতে হয়, সেটা ওয়াকিওয়ার রাজধানী। কয়েক মাস আগে ফোনে সেখানকার প্রধানের সাথে আমাদের কথা হয়েছিল। আমরা কি কারণে সেখানে যাচ্ছিলাম তাও তাকে জানিয়ে রেখেছিলাম। সেই গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষের সাথে কথা বলার ইচ্ছা প্রকট করি। সেই নিয়েও বহু বিচার বিবেচনার পর আমাদের তার সাথে দেখা করতে দেয়া হয়। তখন আমরা সেই গ্রামের কাছাকাছি একটা ঘর ভাড়া করি। এই বই শুরু করে প্রায় বছর বাদে আমাদের মনে হয় সবচেয়ে বয়স্ক মানুষদের মধ্যে গিয়ে উপস্থিত হয়েছি আমরা। আমাদের মনে হয় সেখানকার যেই সময় আটকে গিয়েছিল, কারণ সেখানকার লোকেরা আজ এখন এখানে নিয়ে বাঁচতে জানত। ওগেমিতে পৌঁছানো নাহার থেকে দুই ঘন্টা ভিড় রাস্তা ঠেলে আসার পর আমরা অপেক্ষাকৃত কম জনবসতিপূর্ণ এলাকায় এসে পৌঁছাই। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার একদিকে ছিল সমুদ্র আর অপরদিকে ছিল ইয়ানবারু জঙ্গলে ভরা পাহাড়। প্রায় উনষাট কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা নাগো পৌঁছাই। এখানে ওয়াকিওয়া ওয়ারিন বিয়ার বানানো হয়। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পাহাড়ের গায়ে ছোট ছোট ঘর ও দোকান দেখতে পাওয়া যায়। ছোট ছোট দোকান কাটিয়ে আমরা ওগেমি নগরপল্লীতে পৌঁছাই। সেখানকার বাড়িঘরগুলির মধ্যে তেমন কোনো বিশেষত্ব নজরে পড়েনি। জিপিএস এর সাহায্যে যেখানে যাওয়ার ছিল আমরা সেখানেই পৌঁছে যাই। রাস্তার ধারের ঘরবাড়িগুলি দেখে বোঝাই যাচ্ছিল তা অনেক পুরনো। তাজরা নামের সেখানকার এক মহিলা আমরা আমাদের পথ চেয়ে বসেছিলেন। দরজা খুলে ভেতরে যেতেই আমার যেতেই তাইজার সাথে দেখা হয়। তার পাশে আরেকজন বেটে করে মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি একগাল হাসি দিয়ে আমাদের স্বাগত জানান। তার নাম ছিল ইউকে। তিনি আমাদের স্বাগত জানিয়ে কনফারেন্স রুমের দরজা দেখিয়ে দেন। তিনি আমাদের গ্রিন টি ও শিকুবসা নামক এক পুষ্টিকর ফল দেন। তয়রা আমাদের সামনে বসে আমাদের সম্পূর্ণ প্ল্যানের প্ল্যানর দেখিয়েছিলেন, আর ইউকি তার পাশে বসেছিলেন। তার কাছে যে বই ছিল তাতে সেই অঞ্চলের বয়স্ক বাসিন্দাদের নাম নথিভুক্ত করা ছিল। তারা কোন ক্লাবের বা মোয়াই সদস্য সেই অনুসারে তালিকা প্রস্তুত করা হচ্ছিল। তাওসা আমাদের জানিয়েছিলেন যে সেখানকার বাসিন্দারা মিলে মিশে থাকে এবং একে অপরের সাহায্য করে। এটাই ছিল ওগুমির বিশেষত্ব। মোয়াইয়ের অর্থ হলো একই উদ্দেশ্য নিয়ে শুরু করা দল। তারা একই পরিবারের সদস্যদের মতো জীবনযাপন করে। তাইরা আমাদের জানিয়েছিল যে এটা অনেকটা স্বয়ংসেবকের সংঘের মতো। আমাদের কাছে পয়সার তুলনায় জন্য অন্য জিনিসগুলির গুরুত্ব অনেক বেশি। আর এইভাবেই লোকেরা প্রেরণার সাহায্যে কাজ চালিয়ে যান। সেখানে এখানে সকলেই সম্মানিত হওয়ার সুযোগ পান ও সরকার সকলের মধ্যে কাজ ভাগ করে দেন। এতে করে সকলে বোঝেন তারাও সমাজের একটা অঙ্গ, সমাজে তাদের কিছু গুরুত্ব আছে। আর্সিপ্লোমের উত্তর দিকে সবচেয়ে বড় টেপু কেহ হেডার আগে ওগুমি আসে। ওগুমি পাহাড় থেকে একসাথে পুরো ওগুমি শহরটা দেখা যায়। শহরের উপর থেকে দেখলে খুব কম ঘরই চোখে পড়ে, কারণ বেশিরভাগ অংশটাই সবুজে ঘেরা। ওখানে প্রায় বত্রিশশো লোকের বাস। সামাজিক জীবন। আমাদের ওগুমির একটা ছোট হোটেল থেকে খাবার খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। সেই হোটেলে পৌঁছে আমরা জানতে পারি সেখানে মাত্র তিনটি টেবিল সংগৃহীত করার রাখা হয়েছে। নিজের গাড়ির কাছে গিয়ে ইউনকি বলেন, কোনো অসুবিধা নেই, আমরা চূড়ামিতে যাই, ওখানে নিশ্চয়ই খালি হবে। অষ্টাশি বছর বয়স হওয়া সত্ত্বেও তিনি খুব ভালো গাড়ি চালাতেন। শেষ নিয়ে তার ভেতরে অহংকার ছিল। তার সাথে যে সহায়ক ছিলেন তার বয়স ছিল নিরানব্বই। তিনি সারাদিন আমাদের সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাদের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের অনেক সময়তেই দ্রুত গাড়ি চালাতে হয়, কিন্তু সেই রাস্তায় সেটা করা ততটা সহজ ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা জঙ্গলের উপর প্রান্তে পৌঁছাই ও সেখানে খাবার খেতে বসি। ইউকি একটা চেয়ার টেনে বসেন আর বলেন, আমি বেশি হোটেলে খাই না। আমরা একটা ছোট বাগান আছে, সেখানে যেসব শাকসবজি হয় আমি সেগুলি খাই। আমরা অনেক দিনের বন্ধু তানাকার কাছে থেকেই সবসময় মাছ কিনি। হোটেলটা সমুদ্রের খুব কাছেই ছিল। স্টার ওয়ার্স ফিল্মে যেমন টাকু দেখানো হয়েছিল, সেখানের দৃশ্য ছিল সেই রূপ। সেখানকার মেনু কার্ডে লেখা ছিল, আমরা গ্রামের বাগানে যে সবজি ও মাশরুম ফল উৎপাদিত হয় তা দিয়ে স্লো ফুড তৈরি করি। আমার মনে হয় খাদ্য আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। ইউকি হঠাৎই নিজের মনের কথা বলেন। আসলে তিনি কথা বলতে ভালোবাসতেন। বিভিন্ন সংস্থার মুখ্য পদে কাজ করার দায়িত্ব ছিল ওনার উপর, তাই কথা বলার অভিজ্ঞতা ও অধিকার দুটোই ছিল তার কাছে। খাওয়ার সাথে দীর্ঘায়ুর তেমন কোনো সম্পর্ক ছিল আছে বলে আমার মনে হয় না। খাওয়ার পর একটা মিষ্টির ছোট টুকরাও নিজের মুখে দিয়ে ইউকি বলেন, আসলে তো আপনি আজকের দিনটা কীভাবে কাটাচ্ছেন?
জীবন কতটা উপভোগ করছেন তার উপরেই আপনার বেঁচে থাকাটা অনেকখানি নির্ভর করে। ওগমিতে কোনো পানশালা ছিল না, সেখানে হোটেলের সংখ্যা খুব কম। আমাদের এখানে খুশির সংজ্ঞাটা একটু আলাদা। আমাদের এখানে সামাজিক কেন্দ্রে লোকেরা একে অপরের সাথে দেখা করেন। শহরের চারপাশে ছোট ছোট গ্রাম আছে, প্রত্যেক গ্রামের কতজন করে প্রধানও আছে। কলা, উৎসব, সামাজিক কার্য এবং দীর্ঘায়ু প্রভৃতি বিভাগের জন্য এক একজন করে প্রধান ব্যক্তি নিযুক্ত করা হয়। এখানকার মানুষেরা দীর্ঘায়ুর বিভাগের দিকে বিশেষ ধ্যান দেন। একটা ছোট গ্রামের সামাজিক কেন্দ্র থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাদের। আমাদের জানবারু জঙ্গলের ভেতরে এক পুরনো ভবনে যেতে বলা হয়। ওই জঙ্গলটা বুনাগার জন্য এমনিতেই গুরুত্বপূর্ণ ছিল। জানবারু জঙ্গলের বুনাগায়া বুনাগায়া হলো এক ধরনের জীব, তা জানবারু ও ওগি জঙ্গলের আশেপাশে শহরের থাকতো। সেগুলোকে দেখতে অনেকটা ছোট বাচ্চাদের মতো। তাদের চুল লম্বা ও লাল হয়। তারা জঙ্গলের গাজুমারু গজুমারু অর্থাৎ বটগাছতে থাকতে ভালোবাসেন। তারা সমুদ্রের ধারে গিয়ে মাছ ধরতেও ভালোবাসেন। ওয়াকিনিওয়া সম্পর্কে আমাদের গেলে বুনাগয়া চৈতন্য সম্পর্কে বলতেই হবে, কারণ এই অনেক বিষয় এর সাথে যুক্ত। এরা খুবই আনন্দে থাকতে আশাতীত কাজ করেন। সেখানকার লোকেরা বলেন, বুনগাওয়া পাহাড়, নদী, সমুদ্র, মাছ, পৃথিবী, হাওয়া এবং পশু পাখি পছন্দ করে। আপনি যদি তাদের সাথে বন্ধুত্ব করতে চান তাহলে সবার আগে আপনাকে প্রকৃতিতে ভালোবাসতে শিখতে হবে, তার সাথে একাত্ম হতে হবে, তা ব্যক্ত করতে হবে। জন্মদিনের পার্ট। আমরা সেই সামাজিক কেন্দ্রে পৌঁছে যাই। সেখানে প্রায় কুড়ি জন সদস্য ছিলেন, যারা প্রত্যেকেই উষ্ণতার সাথে আমাদের স্বাগত জানান। তাদের কাছ থেকে জানতে পারি সেই দলের সবচেয়ে ছোট সদস্যের বয়স ছিল তিরাশি বছর। টেবিলের উপর গ্রিন টির কাপ সাজানো ছিল। সেখানে বসেই আমরা তাদের সাথে কথা বলি। তাদের আমরা পাশে খোলা মাঠে যাই। সেখানে তিনজন ব্যক্তির জন্মদিনের পাঠ আয়োজন করা হয়েছিল। সেখানে একজন মহিলার বয়স ছিল নিরানব্বই বছর, অপরজনের বয়স চুরানব্বই আর বার্ধ বয়স ছিল উননব্বই বছর। সেখানকার গ্রাম গাওয়া হয় এমন কিছু গান দিয়ে অনুষ্ঠান শুরু শুরু হয়। ইংরেজি গান হ্যাপি বার্থডে দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়। নিরানব্বই বছরের মহিলা ফু দিয়ে মোমবাতি নেভান এবং পার্টিতে উপস্থিত প্রতিটা মানুষকে কৃতজ্ঞতা জানান। বাড়িতে তৈরি শিকু বসার কেক কাটা হয়। কুড়ি বাইশ বছরের কোনো মানুষের জন্মদিনের পার্টিতে যেমন নাচ গান হয়, এখনও ঠিক তেমনটাই হয়েছিল। এটা আমাদের প্রথম পার্টি ছিল ঠিকই, কিন্তু তারপর থেকে পার্টির যেন আর শেষ হয়নি। সেখানকার লোকেরা খুব খুবই ভালো গান গাইত, আমরাও তাদের গান সাথে গান গাই, খাবার খাই। এভাবেই ধীরে ধীরে আমরাও যেন তাদেরই একজন হয়ে উঠেছিলাম।
সেখানে যতদিন ছিলাম তত প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করি। খুশির মধ্যে দিয়ে জীবন কাটানো ওগামীর সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। ওগামীর জীবন শৈলীতে বিভিন্ন অনুষ্ঠানের বিশেষ গুরুত্ব আছে। সেখানকার বয়স্ক লোকেরা গেট বল বলে একটা খেলা খেলেন। আমাদেরও তা দেখার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তাদের কাঠের তৈরি হাতল দিয়ে বল মারা হয়। খুবই কম পরিসরে কম লোক নিয়ে এই খেলা খেলা হয়। তাই চারজন লোক এক হলেই নিজেদের মধ্যে এই খেলা শুরু করে দেয়। তারা সেখানকার লোকেরা নিজেদের মধ্যে প্রতিযোগিতার আয়োজন করে, কিন্তু কে কে সেই খেলায় অংশগ্রহণ নিতে পারে তার জন্য কোনো বয়স মাপকাঠির নির্ধারণ করা হয় না। আমরাও সেই খেলায় অংশ নেই, কিন্তু দুর্ভাগ্যবশত একশো চার বছরের এক মহিলার কাছে আমরা পরাজিত হই। সেখানকার প্রতিটা মানুষ তাকে খেলার জন্য প্রেরণা দিয়েছিল, আর দেখতে দেখতে তিনি আমাদের মুখের হাসি গায়েব করে দেন। যারা গ্রামে বাস করেন তাদের খুশির জন্য খেলাধুলা, বিভিন্ন অনুষ্ঠান ও সামাজিক মেলবন্ধনের সাথে আধ্যাত্মিক বিকাশের দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ওকিনাওয়ার ভগবান। ওকিনাওয়ার গুরুত্বপূর্ণ ধর্ম হল রিকুজু শিন্তো। রিকুজু ওকিনাওয়ার টাপুগুলির সমূহের নাম, আর শিন্তোর মানে হল ভগবানের দিকে যাওয়ার রাস্তা। রিকুজু শিন্তোর মধ্যে চীনের বৌদ্ধ ধর্ম কুনশিয়াজম ও তাইওজমের সামান্য ছোঁয়া লক্ষ্য করা যায়। শিন্তোজাইম মনে করে কিছু লোকদের মধ্যে ঈশ্বরের চৈতন্য প্রাপ্ত করার ক্ষমতা থাকে। সেই সাথে গাছপালা, পশু পাখি, পাথর এবং প্রাকৃতিক বস্তুর মধ্যেও ঈশ্বরের চৈতন্য থাকে। মানুষের উপর তার প্রভাব একটা পড়ে। প্রাচীনকাল থেকে চলে আসা এই ধর্মের অনুসারী এমনটা মনে করা হয় বেশ কিছু আত্মা মিলেমিশে এই বিশ্বের নির্মাণ করেছে। এই চৈতন্য ঘরে, জঙ্গলে, গাছে এবং পাহাড়ের মধ্যেও থাকে। শান্ত মনে ধার্মিক বিধির সাহায্যে আমরা পবিত্র পরিবেশে এই চৈতন্যের আমন্ত্রণ করতে পারি। ওকিনাওয়াতে এমন বহু পবিত্র স্থান আছে যা জঙ্গলে ঘেরা। তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ মন্দিরও আছে। একটা হলো ওয়াকিকি, আরেক অপরটি ওগঞ্জ। আমরা ওগঞ্জ মন্দিরে গিয়েছিলাম। এটা ছোট একটা মন্দির যার পাশ দিয়ে একটা ঝর্ণা গিয়েছে। চারদিকের উন্মুক্ত বাতাবরণে হাওয়া ও আলো খেলা করে। এটাই ওখানকার বিশেষত্ব। ওটা কি মন্দিরটা পাথর দিয়ে তৈরি? ওখানকার মানুষেরা সেখানে পূজা করতে আসেন। ওখানকার মানুষের শ্বাস ওই মন্দিরে আত্মারা বাস করে। ওকিনাওয়ার ধর্ম অনুসারে মহিলাদের পুরুষদের থেকে বেশি সক্ষম বলে মনে করা হয়। জুতা এমন মহিলা যাদের সাহায্যে আত্মাদের সাথে সম্পর্ক গড়ে তোলা যায়। জাপানে প্রতিদিন পুরুষদের পুজো করা হয়। পরিবারে সবচেয়ে বড় ছেলে বাড়ির ছোট ছেলে একটা ঘরে বা মন্দিরে বাস বসে এই পূর্বপুরুষদের পূজা করেন। মাবুই। প্রতিটা মানুষের মধ্যে ঈশ্বরের অংশ ও মাবুই থাকে। এটাই চৈতন্যের অংশ বা আমাদের জীবনের প্রকৃত স্রোত। এই চৈতন্য অমর এবং আমাদের অস্তিত্বের প্রকৃত পরিচয়। কখন কখনো এমনটা দেখা যায় কোনো মৃত মানুষের আত্মা জীবিত মানুষের আত্মার সাথে আটকে যায়। কেউ হঠাৎ মারা গেলে এমনটা ঘটার সম্ভাবনা দেখা যায়। বিশেষ করে কেউ যদি কম বয়সে মারা যায়, তাহলে সহজে তার আত্মা এই মর্তলোক ত্যাগ করতে চায় না। তাদের ধারণা শুধুমাত্র কোনো সংযোগ দ্বারাই এই মানুষের আত্মা অপর মানুষের শরীরে প্রবেশ করতে পারে। কোনো ঠাকুমা তার নাতিকে দেয়া আংটির মধ্যেও তার শরীরে প্রবেশ করতে পারে। শুধু তাই নয়, ফটোর মাধ্যমেও প্রবেশ করতে পারে। যত বয়স তত দৃঢ়তা। ওগিমিতে আমাদের দিনগুলি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটালেও একটা আরামদায়ক গণ্ডির মধ্যে দিয়ে আমরা নিজেদের জীবন অতিবাহিত করছিলাম। আমরা সেখানকার মানুষদের মতোই কাজ করছিলাম। এমনিতে সেখানকার লোকদের আপনি বসে থাকতে দেখবেন না, তারা সর্বদা কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু তারা শান্তির সাথে নিজেদের কাজ করে। তাই কারোর মধ্যে মানসিক চাপ লক্ষ্য করা যায় না। তারা নিজেদের ইকিগাই অনুসারে কাজ করে, কিন্তু কখনোই কোনো বিষয়ে তাড়াহুড়া করে না। শীঘ্র করতেই হবে এমন ভাব তাদের মধ্যে দেখা যায় না। তাদের মধ্যে সর্বদা একটা খুশির ভাব দেখা যায়। তারা দুশো বছরের পুরনো একটা সিদ্ধান্তের পালন করে। সেই অনুসারেই আপনি যদি সর্বদা খুশিতে থাকতে চান, তাহলে এমন কোনো লক্ষ্য নির্ধারণ করুন যার জন্য আপনার মনে অসম্ভব প্রেম থাকবে এবং আপনি সর্বদা কিছু না কিছু প্রাপ্ত করার চেষ্টা করবেন। ওগিমিতে থাকার শেষ দিন আমরা সেখানকার একটা বাজারে যাই। আমাদের কিছু জিনিস কেনার ইচ্ছা হচ্ছিল। সেই বাজারে বিভিন্ন সবজি, গ্রিন টি, শিকু বসার রস এবং চৈতন্যতে পূর্ণ জল পাওয়া যাচ্ছিল খাওয়ার জন্য। সেই বোতলগুলোতে লেখা ছিল, দীর্ঘ লাভের জন্য পান করুন। আমরা সেই বোতল কিনি এবং সমুদ্রের দিকে তাকিয়ে এই আশা নিয়েই সেই জল পান করি যে আমরাও দীর্ঘায়ু লাভ করতে সক্ষম হব এবং নিজের ইকিগাই খুঁজে পাব। তারপর আমরা বুনোগার ছবি নেই এবং সেখানে লেখা ছিল বিভিন্ন বার্তাগুলি পড়তে থাকি। আশি বছর বয়স বয়সেও আমি ছোট হয়ে আছি। নব্বই হওয়ার পর যখন তোমার সাথে দেখা করতে যাব তখন আমাকে একশো বছর কাটানোর পরামর্শ দিও। বয়স এবং দৃঢ়তা। আপনার বয়স যত বৃদ্ধি পাক না কেন কখনোই নিজের সন্তানদের উপর নির্ভর করবেন না। আপনি যদি দীর্ঘায়ু ও সুস্থতার সন্ধান করেন তাহলে আমাদের গ্রামে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনি প্রকৃতির আশীর্বাদ লাভ করবেন। আমরা দুজনে মিলে দীর্ঘায়ু রহস্যের শ তেইশে এপ্রিল উনিশশো তিরানব্বই সমাধান করব। Ogimi Federation of Senior Citizen Clubs সাক্ষাৎ। আমরা সেখান সেখানে থাকাকালীন কিছু লোকদের সাথে কথা বলছিলাম, তখন সেখানকার বয়স্ক মানুষদের কাছ থেকে তাদের দীর্ঘ রহস্য জানতে চাই, সেই সঙ্গে বিভিন্ন তত্ত্বজ্ঞান ও তাদের ইকিগাই সম্পর্কেও জানতে চেয়েছিলাম। আমরা তাদের জানিয়েছিলাম যে একটা ডকুমেন্টারি বানাতে চাই, সেই সাথে একটা বইও লেখা হচ্ছে, যাতে এই সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করা হবে। এক, চিন্তা করবেন না। দীর্ঘায়ু পেতে হলে সবার আগে চিন্তা ছাড়তে হবে, মনকে যুবক রাখতে হবে, মনের বয়স বৃদ্ধি করা যাবে না। মন খুলে হাসি মুখে সামনের লোককে স্বাগত জানান। আপনি যদি খোলা মনে হাসি মুখে সকলের সাথে কথা বলেন, তাহলে আপনার সামনে বিভিন্ন বয়সের লোকেরা আপনার সাথে কথা বলার আগ্রহ দেখাবে। আপনি যদি নিজের ভিতরের চিন্তা দূর করতে চান, তাহলে মানুষের সাথে মিশুন, তাদের সাথে মন খুলে কথা বলুন। আমি প্রতিদিন এই কাজটা করি। আমি কারোর সামনে গেলে তাকে প্রণাম জানিয়ে কথাবার্তা শুরু করি। বিদায় নেওয়ার আগে আবার দেখা করার প্রতিশ্রুতি দেই। বাড়ি ফিরে এসে নিজের বাগানের যত্ন করি। তারপর দুপুর হলে বন্ধুর সাথে দেখা করতে যাই। আমরা একসাথে হওয়ার চেষ্টা করি, একসাথে হওয়ার জন্য বাহানা খুঁজি, কিন্তু দেখা হওয়ার পর আর কোনো সমস্যা নিয়ে আলোচনা করি না। একসাথে হয়ে মজা করাই আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য। দুই, ভালো অভ্যাস। সকাল ছয়টায় উঠে নিজের বাগানে চলে যাই। সেখানে বিভিন্ন গাছে ফলে থাকা সবজি ও ফলগুলি দেখতে আমার খুব ভালো লাগে। বাগানে গিয়ে নিজের হাতে লাগানো টমেটো ও কমলালেবুগুলি দেখি। এইভাবে নিজের মনকে শান্ত শান্তি প্রদান করি। এক ঘন্টা নিজের বাগানে কাটানো পর ঘরে ফিরে আসি ও জলখাবার খাই। আমি নিজের বাগানে নিজের হাতে সবজি চাষ করি, সেখান থেকে যে সবজিগুলি পাই সেগুলোর রান্না করে খাই। এটাই আমার ইকিগাই। বয়স হলেও কীভাবে নিজের বুদ্ধিকে তীক্ষ্ণ রাখবেন সেই কলা আপনার আঙ্গুলের আছে। আপনি যদি নিজেকে সর্বদা চালু রাখেন, অর্থাৎ যদি সক্রিয় থাকেন, তাহলে আপনি অবশ্যই একশো বছর বাঁচবেন। আমি ঘুরতে ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুই। ঠিক ভোর চারটের সময় ঘুম থেকে উঠে তারপর কফি নিয়ে হালকা কিছু ব্যায়াম করি। ব্যায়াম আমাকে বেশ খানিকটা ঊর্জা দেয়। আমি সব খাই, কিন্তু পরিমাণে অল্প। আমার মনে হয় আমার দীর্ঘায়ুর পেছনে এটা এক বিরাট রহস্য। আমি খাওয়ার সময় বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করি, এতে বেশ মজা লাগে। আপনি যদি কাজ করা বন্ধ করে দেন তাহলে আপনার শরীর শেষ হয়ে যাবে। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে শরীরে রোদ লাগাই। আমাদের সর্বদা নিজেদের পূর্বপুরুষদের স্মরণ করা উচিত। আমরা সকাল শুরু হয় প্রার্থনা দিয়ে। আমি প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে সকালটা নিজের সবজি বাগানেই কাটাই। আমি আমি সপ্তাহে অন্তত একবার বন্ধুর সাথে নাচি। আমি প্রতিদিন ব্যায়াম করি, হাঁটতে যাই। আমি প্রতিদিন কোনো রকম ফুল ছাড়াই টাইসো পদ্ধতির ব্যায়াম করি। সবজি খাই। সবজি আপনাকে দীর্ঘজীবন প্রদান করে।
দীর্ঘ জীবনের জন্য তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ: ব্যায়াম, ভালো খাবার ও বন্ধু পরিবার। তিন, দিনের খানিকটা সময় বন্ধুদের সাথে কাটান। বন্ধুদের সাথে থাকাই আমাদের ইকিগাই। আমরা প্রতিদিন দেখা ও গল্প গাছা করি। আমরা কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আগামী কাল আবার তাদের সাথে সেখানে দেখা হবে, এই কথাটা ভাবলেই আমার খুব ভালো লাগে। বন্ধু ও প্রতিবেশীদের সাথে থাকতে আমি খুব ভালোবাসি। আমার পছন্দের লোকদের সাথে কথা বলার সময় আমি খুব খুবই আনন্দ পাই, আর আমার মনে হয় এটা আমার দীর্ঘায়ুতম অন্যতম রহস্য। আমি যখনই রাস্তা দিয়ে যাই তখনই স্কুল যাওয়ার বাচ্চাদের হ্যালো বলি এবং সেই সাথে আবার দেখা হবে কথাটা বলতে ভুলি না। যখন কাউকে গাড়ি নিয়ে যেতে দেখি তখন তাদের শুভেচ্ছা জানাই এবং তাদের বলি গাড়ি আস্তে চালাবেন। সাতটা বিশ থেকে সাত আটটা পনেরো পর্যন্ত বাইরে থাকি, সকলের সাথে দেখা করি। সবাই চলে যাওয়ার পর নিজের বাড়ি যাই। একসাথে গান গাওয়া ও চা পান করতে, প্রতিবেশীদের সাথে গল্প করা আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত। আমি প্রতিদিন সকাল পাঁচটায় উঠি, সমুদ্রের ধারে হাঁটতে যাই, তারপর বন্ধুদের সাথে বসে চা খাই। বিভিন্ন মানুষদের সাথে দেখা করা ও তাদের সাথে বিভিন্ন স্থানে ঘুরতে যাওয়া আমার দীর্ঘপ্রাপ্তির এক বিশেষ রহস্য। চার, আরামে বাঁচুন। আরামে ও চিন্তা ছাড়া বাঁচুন, এটা দীর্ঘজীবন লাভের অন্যতম রহস্য। আপনি যদি জীবনে তাড়াহুড়া না করেন তাহলে অবশ্যই দীর্ঘজীবন লাভ করতে সক্ষম হবেন। আমি করে দিয়ে জিনিস বানাই, এটাই আমার জীবনের ইকিগাই। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রার্থনা করি, তারপর ব্যায়াম করে জলখাবার খাই। সকাল সাতটা থেকে কাজ শুরু করি, বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করি, কখনো আরও বেশি সময় ধরে কাজ করি। কাজ শেষ করে বন্ধুর সাথে দেখা করতে চলে যাই। প্রতিদিন নতুন নতুন কিছু করা, সর্বদা ব্যস্ত থাকা, একটা সময়ে একটাই কাজ করা, এটাই আমার দীর্ঘজীবনের রহস্য। আমি কোনো কাজকে নিজের উপর চেপে বসতে দেই না। এটি আমার দীর্ঘজীবন প্রাপ্তির সবচেয়ে বড় রহস্য। পাঁচ, পজিটিভ থাকুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে উঠার পর আমি নিজেকে বলি, আজকের দিনটা সুস্থভাবে দৃঢ়তার সাথে কাটাবো। আজকের দিনটা যতটা সম্ভব ব্যায়াম করার চেষ্টা করব। আমার বয়স আটানব্বই, কিন্তু আমি নিজে একজন যুবক বলে মনে করি। জীবনে আমার অনেক কাজ করতে হবে। হাসুন, হাসা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেখানে যাই সেখানেই হাসি। একশো বছর বাঁচাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ও প্রেরণা। ওগিমি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সর্বদা খুশিতে থাকা। এই সমাজ আমাকে যা দিয়েছে আমি সব কিছু তাকে ফিরিয়ে দিতে চাই। সেই কারণে যে কোনো সমাজে কাজের জন্য নিজেকে প্রস্তুত রাখি। আমার গাড়ি সর্বদা বন্ধুদের জন্য প্রস্তুত থাকে। এর পেছনে কোনো রহস্য নেই। বেঁচে থাকার জীবনের সবচেয়ে বড় রহস্য ওগিমি জীবনশৈলী। আমরা যাদের সাথে কথা বলছি তাদের সকলের কাছেই সবজির বাগান, চা বাগান ও আম শিকু বসার বাগান ছিল। প্রত্যেকে তাদের প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করে, তাদের সাথে ঠিকমতো কথাবার্তা বলে ও প্রত্যেকে একে অপরের দেখাশোনা করে। প্রত্যেকে একটা সংযমের মধ্যে জীবন কাটায়। তারা ছোট ছোট বিষয়ে উপভোগ করতে জানে। নাচ গান ও সঙ্গীত তাদের জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ। তাদের প্রত্যেকের জীবনে এক বা একাধিক জীবন একাধিক উদ্দেশ্য আছে। তাদের কাছে ইকিগাই খুব স্পষ্ট ছিল। তারা তা নিয়ে কোনো রকম চাপে থাকতো না। তারা নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে অহংকার বোধ করত। কাজ যতই ছোট হোক না কেন তাদের জীবন উৎসাহের কোনো ঘাটতি দেখা যায় না। এখানকার লোকেরা উই মারু অর্থাৎ একে অপরের সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে। মাঠের কাজ হোক বা বাড়ি তৈরি, সব ক্ষেত্রেই তারা একে অপরকে সাহায্য করে। আমাদের ওখান থেকে রওনা হওয়ার আগের দিন রাতে খাবার খাবার সময় মিয়াগি আমাকে বলে, সকলে মিলে আপনার জন্য একটা ঘর তৈরি করেছে। সামনের বার আপনি যখন আসবেন তখন ওই ঘরে থাকতে পারবেন। তারা সর্বদা ব্যস্ত থাকে, কিন্তু ব্যস্ততার মধ্যেও কীভাবে আরামে থাকা যায় সেই কলা তাদের জানা আছে। কোনো বয়স্ক ব্যক্তি একা একটা বেঞ্চে বসে আছেন এমন দৃশ্য কোথাও চোখে পড়েনি। তারা সর্বদাই ঘুরে একে অপরের সাথে কথা বলে, গেট বল খেলে বা করাকেও গাইতে থাকে। ধন্যবাদ সকলকে পুরো অডিওবুকটির সাথে থাকার জন্য। এরপর আসতে চলছে সপ্তম অধ্যায়, ইকিগাই খাদ্য সংস্কৃতি। বিশ্বের সর্বাধিক বয়স্ক লোকদের খাদ্য সংস্কৃতি। অবশ্যই এই চমৎকার অধ্যায়টি শোনার আমন্ত্রণ রইল।